বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন যে গতকালকে রাতে এমআরকে শপিং সিটিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যা ইতিমধ্যে দেশ বিদেশে সহ কুলাউড়া সবাই জানেন। এমআরকে শপিং সিটিতে অনেক বড় একটা ভয়াবহ আগুন লেগেছিল, আর এমআরকে, যার দরুন আমাদের দুইটি দোকান সহ আরো 10-12টি দোকান ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে এমআরকে শপিং সিটির একজন ব্যবসায়ী মনির চৌধুরী এবং বিশ্বজিৎ দেবনাথ, তারা একদম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা মার্কেটের পক্ষ থেকে আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি সহ আমরা এখানে সকলের উদ্যোগে তাদের সাহায্যার্থে আমরা আজকে একটা মার্কেট মালিকের সহায়তায় আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি এবং একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভার মাধ্যমে আমরা চাচ্ছি যে এই ক্ষতিগ্রস্ত দুইজন ব্যবসায়ীকে আমরা কিভাবে সাহায্য করা যায় আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে, সেই হিসেবে আলোচনা হয়েছে। এখন আমাদের সামনে উপস্থিত আছেন ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি বদরুজ্জামান সজল সহ মার্কেটের সভাপতি আউয়াল ভাই, মার্কেট মালিক আমাদের লেবু ভাই সহ এখানে উপস্থিত ব্যবসায়ী সবাই উপস্থিত আছেন। আমরা উপস্থিত আছেন। আমরা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সজল ভাই, উনি এখন এক বক্তব্য রাখবেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা ইতিমধ্যে জেনেছেন, তানিম বলেছেন, এবং বিশেষ করে গতকালকের যে দুর্ঘটনা আমাদের কুলাউড়া শহরের উত্তর বাজারে আমাদের এমআরকে শপিং কমপ্লেক্সে, অর্থাৎ মিলি বাজার উত্তর পাশে যে মার্কেটটি, সেই মার্কেটে আগুনের সূত্রপাতে এখানে আমাদের একটি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা রক্ষা পেয়েছি। নইলে এই যে মার্কেট, এই মার্কেটেই শতাধিক দোকান ছিল এবং এই মার্কেটের সাথে রিলেটেড পূর্ব সাইডের মেইন রোডে দোকান ছিল, উত্তর সাইডের মেইন রোডে দোকান ছিল। তো এই মার্কেটটি, গোটা মার্কেটটাই কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারতো এবং এই মার্কেটটার পাশেই কিন্তু মিলি প্লাজা। আমাদের যেটা মনে হয়েছে যে গতকালকে আমরা হয়তো কুলাউড়ায় যাহা কোনোদিন ঘটে নাই, সেই ধরনের একটি হয়তো ইতিহাস, অর্থাৎ দুঃখজনক ইতিহাস হয়তো গতকালকে হতে পারত, কিন্তু রমজান মাসের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছেন। কিন্তু এখানে আমাদের দুইজন ব্যবসায়ী, বেশ কয়েকটি দোকান ফায়ার ব্রিগেডের পানির কারণে অনেক দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটা দোকানের শাটার খুলে পানি মারতে হয়েছে, কারণ ধোঁয়ায় একেবারে আচ্ছন্ন হয়ে গিয়েছিল গোটা মার্কেট। তো সেই দিক থেকে অনেক দোকানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মনির চৌধুরীর যে কাপড়ের দোকান এবং বিশ্বজিৎ দেবনাথের যে টেইলারের যে দোকান, যে দোকান থেকে আগুনের সূত্রপাত, এই দুইটি দোকান একেবারে নিঃশেষ হয়ে গিয়েছে। এখন এই দুইটি দোকানদার যারা ঈদের পূর্বে তাদের এই করুণ অবস্থায়, ব্যবসায়ীরা এটা নিয়ে খুব হতাশার মধ্যে এবং দেশ বিদেশ থেকে ইতিমধ্যেই আমরা অনেকের কাছ থেকে আমরা এই ধরনের মেসেজ পাচ্ছি যে আপনারা এই বিষয়ে যদি কোনো উদ্যোগ গ্রহণ করেন, আমরা হয়তো সহযোগিতা করতে পারি। সেই দিক বিবেচনা করে আমরা আজকে এখানে আমাদের মার্কেটের মালিক সহ এই মার্কেটের যারা ব্যবসায়ী, সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ নিয়ে আমরা এখন বসেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা এখান থেকে এই মুহূর্তে আমরা বিত্তবান যারা আমাদের বাজারে রয়েছেন ব্যবসায়ী বৃন্দ, তাদের কাছে আমরা যাব, আমরা সহযোগিতা চাইবো। এবং এই লাইভের মাধ্যমে আপনারা যারা সংযুক্ত হয়েছেন বা হবেন বা এই লাইভটি যারা দেখবেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, ইতিমধ্যেই গতকালকের ঘটনা শুনে আমারই একজন বন্ধু কানাডা প্রবাসী মুহিবুর রহমান খান, তিনি 10,000 টাকা ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন এবং আমাকে ফোনে বলেছেন যে এই বিষয়ে একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। এবং আপনারা জানেন যে কুলাউড়ার মানবিক টিমের প্রধান আমাদের শফির কাছেও প্রবাস থেকে কিছুটা টাকা এসেছে। শফি আমাকে সরাসরি ফোন করে বলেছেন। আমাদের মার্কেট মালিক তিনি 10,000 টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা এই 40,000 টাকা ইতিমধ্যে আমাদের হাতে এসেছে এবং এটা থেকে আমরা আমাদের একটা উদ্দেশ্য হলো যে আমরা কালকে দিনের ভিতরে আমরা মনির চৌধুরীকে যদি লাখ দুয়েক টাকা যদি তার হাতে আমরা দিতে পারি, তো সে কালকে রাত্রেই সে ঢাকাতে গিয়ে মার্কেটিং করে যদি সে নিয়ে আসতে পারে, তো ঈদের মার্কেটটা যে 4-5টা দিন রয়েছে, সেই 4-5টা দিন সে মার্কেট ধরতে পারলো এবং মোটামুটি তার যে অবস্থা সেটা সে গুছিয়ে ওঠার চেষ্টা করলো। আমরা লাইভের মাধ্যমে আমরা বিশেষ করে দেশ এবং প্রবাসে যারা বিত্তবান রয়েছেন এবং এই রমজান মাসে যারা দান করে থাকেন এবং যাদের দানের সামর্থ্য আছে এবং ইচ্ছা আছে, আপনারা এই কঠিন পরিস্থিতিতে আমাদের মনির চৌধুরী এবং বিশ্বজিৎ দেবনাথ যে দুজনের জন্য আমরা যে উদ্যোগটি গ্রহণ করেছি, আপনারা সেই উদ্যোগের সাথে শরিক হবেন, সেই উদ্যোগের সাথে আমাদের পাশে থাকবেন এবং রমজান মাসের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা যারা দান করবেন তাদেরকে উত্তম জাযা অবশ্যই আপনারা পাবেন এবং আপনাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। এবং আমরা এখানে দুইটা বিকাশ নাম্বার আমাদের এই মার্কেটের এখানে যে সালেহা ফার্মেসির স্বত্বাধিকারী আমাদের লিপনের আমাদের মোবাইল নাম্বার আমরা দিব এবং তানিম আমাদের ক্রিকেটার এবং ক্রিকেট প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তানিম, আমরা তানিমেরও বিকাশ নাম্বার, দুইটা বিকাশ নাম্বারে আপনারা যারা ইচ্ছা করেন আগামীকালকের ভিতরেই আমরা আশা করব যে আপনারা যেটুকু পারেন যদি সহযোগিতা করেন, আমরা আপনাদের কাছে কৃতার্থ থাকবো। সবাইকে ধন্যবাদ। এবং কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে বিশেষ করে গতকালকে থেকে আজকে পর্যন্ত ব্যবসায়ীরা সহ কুলাউড়ার সাধারণ নাগরিক যারা গতকালকে তাৎক্ষণিকভাবে উপস্থিত হয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যে ভূমিকা রেখেছেন, আমরা তাদের কাছে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি।
ইতিমধ্যে আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির শ্রদ্ধেয় সভাপতি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং আমাদের ওই মার্কেটের একজন ব্যবসায়ী, আইসাইড ফ্যাশনের স্বত্বাধিকারী তানিম আহমদ আপনাদের সকলের উদ্দেশ্যে এই বক্তব্য রেখেছেন। আমিও সবার সাথে একমত হয়ে আপনাদের কাছে আকুল আবেদন করছি যে আপনারা আপনাদের যার যা অবস্থান থেকে আমাদের এই দুইজন ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের সভাপতি মহোদয় বলেছেন, ওনাদেরকে সহযোগিতা করবেন। ওনারা যদিও ব্যবসায়ী, কিন্তু খুব দুর্বল ব্যবসায়ী এবং অসহায় অবস্থায় এই পরিবার পরিজন নিয়ে ঈদ উপলক্ষে কিছু মালামাল হাওলাত বরাত করে বিভিন্ন জনের কাছ থেকে ঋণ নিয়ে অনেক মালামাল উঠিয়েছিল, 8-10 লক্ষ টাকার মালামাল এক এক দোকানে ছিল। যদিও সমূহ ক্ষতি সম্ভব নয় আমাদের সকলের পক্ষে সহযোগিতা করা, তারপরও আপনারা বিভিন্ন সময়ে আমরা লক্ষ্য করেছি যে আপনারা দেশ এবং বিদেশ থেকে সাহায্যের হাত বাড়িয়েছেন, দুর্যোগের বিভিন্ন সমস্যায় সহযোগিতা রেখেছেন। আমি মার্কেটের সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।